SUDA অর্থাৎ State Urban Development Agency, Bidhannagar, Kolkata এর পক্ষ থেকে একটি গুরুত্বপূর্ণ নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ পেয়েছে, যেখানে জানানো হয়েছে যে টোটাল পঞ্চাশটি শূন্য পদ রয়েছে। আপনাকে অনলাইনে আবেদন করতে হবে, অনলাইন তথা ইমেলের মাধ্যমে আবেদনপত্র পাঠাতে হবে, আর বিজ্ঞপ্তি প্রকাশের পনেরো দিনের মধ্যে পাঠাতে হবে। আসবো এই সম্পর্কে, কিন্তু আগে পোস্টের ডিটেলস দেখব। তো এই টেবিলটি লক্ষ্য করুন, কোন কোন স্ট্রিমে নিয়োগ হচ্ছে এবং কতগুলি শূন্য পদ রয়েছে। সিভিলের ক্ষেত্রে পঁচিশটি শূন্য পদ, ইলেকট্রিক্যালের ক্ষেত্রে পনেরোটি শূন্য পদ, মেকানিক্যালের ক্ষেত্রে পাঁচটি শূন্য পদ, এনভায়রনমেন্টাল এটির ক্ষেত্রে পাঁচটি শূন্য পদ, টোটাল পঞ্চাশটি। যে পোস্টটিতে নিয়োগ হচ্ছে সেটি হচ্ছে স্টেট কোয়ালিটি মনিটর্স। দেখা যাক কি ধরনের ক্রাইটেরিয়া রেখেছে। অনেকগুলি ক্রাইটেরিয়ার কথা উল্লেখ আছে, যার মধ্যে প্রথমেতেই গ্র্যাজুয়েশন ডিগ্রির কথা উল্লেখ করেছে, graduate in civil, electrical or mechanical or environmental engineering. Next, আপনারা এই বিজ্ঞপ্তিটির মধ্যে আরও অনেকগুলি ক্রাইটেরিয়ার কথা দেখতে পাবেন। Criteria one, two, three, four, five up to criteria eight পর্যন্ত পাবেন। এগুলিকে আপনি নিজে থেকে একবার পিডিএফটিকে ডাউনলোড করে ভালোভাবে চেক করুন। আপনার যদি ইন্টারেস্ট থাকে এবং আপনি প্রাথমিক ক্রাইটেরিয়াগুলি মিট করেন, অবশ্যই এগুলিকে একবার খুঁটিয়ে দেখতে ভুলবেন না। অ্যানেক্সার টু এর আন্ডারেতে একটি আবেদনপত্রের বয়ান শেয়ার করেছে। এটিকে ফিল আপ করে seventh of March twenty twenty four এর মধ্যে এই দিয়ে দেওয়া ইমেল আইডি দুটিতে পাঠাতে হবে। আর এই বিজ্ঞপ্তিটি আপনি নিজে থেকে খুব সহজেই ডাউনলোড করে চেক করতে পারবেন। সেটির জন্য ডেসক্রিপশন বক্সটি একবার দেখুন, সেখান থেকে টপ নিউজ বাংলার অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্ক পেয়ে যাবেন, যেখানে গিয়ে খুব সহজেই ডাউনলোড করে দেখে নিতে পারবেন।